কথা'র সন্তান এবার আনন্দীর কোলে, ঋত্বিক-অন্বেষার ঘরে কবে আসবে ছোট্ট শ্রীনিকা? কথায় বেশ সংসার পরিপূর্ণ করে এবার আদি আনন্দীর জীবন আনন্দে ভরিয়ে দিতে আসছে ছোট্ট সদস্য। জি বাংলার আনন্দী ধারাবাহিকে কিছুদিনের মধ্যেই দেখা যেতে চলেছে খুদে অভিনেত্রী শ্রীনিকা ঘোষালকে, যাকে দর্শক অত্যন্ত ভালোবাসা দিয়েছেন স্টার জলসার কথা ধারাবাহিকে মিস্ত্রি হিসেবে। কথাও এবি দত্তক নিয়েছিল মিস্ত্রিকে, যদিও নিজেদের সন্তানের মতো করেই তারা ভালোবেসেছিল তাকে। কয়েকদিনের মধ্যেই কথা পরিবারের অন্যতম প্রিয় সদস্য হয়ে উঠেছিল মিস্ত্রি ওরফে শ্রীনিকা। এবার জি বাংলায় আনন্দী ধারাবাহিকে দর্শক দেখতে পাবেন তাকে। ইতিমধ্যেই প্রোমোতে দেখা গিয়েছে আনন্দী মা হতে চলেছে, তবে সন্তান জন্ম নেওয়ার পর সন্তানকে নিয়ে মা বাবার দৃশ্য দেখা যাবে আরও বেশ কিছুদিন পর। শোনা যাচ্ছে ইতিমধ্যেই লুক সেটও হয়ে গিয়েছে শ্রীনিকার। শুধু তাই নয়, ঋত্বিক এবং অন্বেষের সঙ্গেও বেশ বন্ধুত্ব হয়ে গিয়েছে এই ক্ষুদে শিল্পীর। ডান্স বাংলা ড্যান্সের মাধ্যমে দর্শক প্রথম দেখতে পান শ্রীনিকাকে, সেখান থেকে জনপ্রিয় হয়ে যান সে। তবে সমাজ মাধ্যমেও শ্রীনিকা অত্যন্ত জনপ্রিয়। এই বয়সে তার ভিডিওতে দেখা যায় প্রচুর লাইক এবং ভিউজ। মঞ্চের সঞ্চালনার পর অভিনয়ে আসা শ্রীনিকার ইতিমধ্যেই প্রথম ধারাবাহিকের জনপ্রিয়তা পাওয়ার পর দ্বিতীয় ধারাবাহিকও দেখা যেতে চলেছে সকলের প্রিয় মিস্ত্রিকে। আনন্দিতে গল্পের লিপ আসতে চলেছে, সম্ভবত বেশ কয়েক বছর এগিয়ে যাবে গল্প। সেখানে আদি এবং আনন্দী দুজনেই ফুটফুটে সন্তানের মা বাবা। এই ধারাবাহিকের মাধ্যমে দর্শক পেয়েছেন সকলের প্রিয় জুটি ঋত্বিক অন্বেষাকে। জি বাংলার এই পথ যদি শেষ না হয় ধারাবাহিকে প্রথমবার এই জুটিকে দেখেছিলেন দর্শক। তবে সেই ধারাবাহিকের শেষের দিকে অন্তঃসত্ত্বা অবস্থায় দেখা গেলেও মা হতে দেখা যায়নি অন্বেষাকে। এইবার যেন সেই বৃত্ত সম্পূর্ণ হতে চলেছে। সন্তান নিয়ে সংসার করবেন দর্শকের প্রিয় জুটি। তবে গল্পে আর কি কি বদল আসতে চলেছে তা এখনও জানা যায়নি। ঘটনা সূত্রে তাদের বিয়ে হয় এবং আনন্দী নিজের স্বপ্ন পূরণ করে চিকিৎসক হন। গল্পে নানা মোড় ইতিমধ্যে দেখে নিয়েছেন দর্শক। তবে নিঃসন্দেহে বলা যায় এবার আদি এবং আনন্দীর জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তাতে কতটা বদলে যাবে এই দুজন মানুষের জীবন সেটা জানার জন্য অবশ্যই জি বাংলায় দেখতে হবে এই ধারাবাহিক। এর আগে একাধিকবার এই ধারাবাহিক শেষ হওয়ার কথা শোনা গেলেও নতুন গল্প দিয়ে নতুনভাবে এগিয়েছে এই ধারাবাহিক। তবে টিআরপি তালিকায় তেমনভাবে জায়গা করে নিতে না পারলেও দর্শক সবসময় পছন্দ করেছেন এই ধারাবাহিককে এবং জুটিকে। এরপর মা বাবা আদি আনন্দীকে দর্শক আরও কতটা ভালোবাসা দেন সেটাই দেখার। এইদিকে শ্রীনিকা এই সেটে যাওয়া মানে সেই আবার জমজমাট হয়ে ওঠা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।